লইয়া।
এ আলা লাইভত যাইতে বিড়ি খাওয়া যাইতে মানুষ।
খায় না বুড়ি, খায় না।
হ্যাঁ হেস সাউন্ড কমে গেল।
কি করবে?
গান পাল্লাইছে কয় সাউন্ড কমে গেল।
এটা কি লাইভ করবে নাকি? দেন।
হ্যাঁ এ আলা লাইভ কেমন করে? হেস এ আরে তোকে দেখবে লাইভ তো দেখাচ্ছে ঠাকুরে চেষ্টা গরম করে।
আরে জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া সারিয়া যাইও না বন্ধু।
দেখা কোনো নগদ দাগ হ্যাঁ গান বাজাও। ওই ইউটিউব লাইভ এখানে হাতে 8 মিনিট মোবাইল আছে কারো? হ্যাঁ গান বাজাবেন? এ গান বাজা। এ দাদা গান আছে না? এ গান বাজাও।
এ গান বাজাও দাদা।
এ তোর গান বাজাও।
এলে ধরো।
এ বাজাও বাজা বাজা বাজা।
খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া
ভালো গান জানি কর বাবা। এ বাবা লালন লালন ব্যান্ডের গান দিত।
জীবন সারিয়া না যাও, জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে, জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে।
লেখা পারায় না, এই লেখা পারায় না, লেখা
না
লাইভত আছি আমি এখন। জীবন রে গাড়ি বাদ, গাড়ি বাদ, বাড়ি আগুন বন্ধ হবে। এ আল্লাহ,
সারিয়া না যাও,
জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার?
গেলে আদর করবে কে আমার।
হসবার নেই, হসবার নেই। ও জীবন রে,
20 জন দর্শক হয়েছে, গানটা কোন একটা গান। 20 জন দর্শক হয়েছে, একটা গান কোন।
হ্যাঁ, কয়জন?
কেন হলো দেখা রে তোমারে দেখলাম
রে,
তোমারে দেখে
যারে আমি একেবারে হারাইলাম, যারে
আমি একেবারে হারাইলাম। ও বন্ধুরে, দূর আকাশে চাঁদের পাশে
ঝলমল করে তারা,
আমার আর কেউ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই যাইও রে বন্ধু, দাগা দিবাই যাইও।
ভালোবেসে
ওই যে সামনে
ভালোবেসে।
আহা। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আমি একটা
মানুষ নাই বাড়ি গাড়ি,
তোমার বাঁকা
হাসি দিয়া মন গলায় চুরি, বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন গলায় চুরি।
তোমার
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তোমার আমি একটা
আয় আয়।
এ গান বাই করো তো কি ভাই দাও মেটে দে পরে বাই করিস নাই এটাতে গান বাই
হসপট নিয়ে সাজ দে। ভালো সে গান দেওয়াটা ভালো সে কই রে।
মোবাইল বাইর করতে
802।
নাঙ্গের বেটা তুই এই একটা কাল পাতু এখন নাঙ্গের হাটে ঘুম ছেলে।
হয় না আটটা দিবি নটা দিবি লাগে গান। 1 2 3 4 5 6। দে ঠিক দে আরো দে। ওই যাচ্ছে এ করম দে একটা গান গান।
তোমার
দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আয়ো বন্ধু আমার বাড়ি, আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কোলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কোলাই চুরি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
তারপরে পাট বন্ধ হয়।
তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। আরে মজনু কয় ও সোনার চান আইও তাড়াতাড়ি, আরে মজনু কয় ও সোনার চান আইও তাড়াতাড়ি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা পাগল মানুষ বাড়ি বাড়ি, আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি। আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন গলা চুরি, আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন গলা চুরি। মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
পিছন ক্যামেরা বাইকে,
শিলকে তোমার গানগুলো বাই করে তা সুরে সুরে কই সবাই
পিছন ক্যামেরা কর।
দাঁড়িয়ে সোদা দাঁড়িয়ে সোদা গান কর না এমনি এমনি
গান বাই
এটা কই বসন্ত বাতাসে।
যায়।
রে বসন্ত বাতাসে
এ না ওই
কই কই দে মতে
দাঁড়াও, সামন ক্যামেরা পিছন ক্যামেরা বাই কর।
দাউডা দে।
বড় বড় মুখ দাও তুই।
বসন্ত
বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো।
এ মুই একটা কথা কই, ওই প্রথম লাইন কর না হয়, পরের লাইন আমরা কম ওই চুপ থাকবে, তখন ওই নিগেসটা ভালো হইবে।
বসন্ত বাতাসে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
পরে আমরা যখন এই লাইন কর চুপ থাকবো, তখন ওই পরের লাইন করে আবার আমরা কমো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে,
বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে।
বন্ধুর বাড়ির
ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল,
ফুলের গন্ধে
মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর আকুল সৈগ বসন্ত বাতাসে,
সৈগ বসন্ত
বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের বাগান নানান রঙের ফুল, মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় আকুল সৈগ বসন্ত বাতাসে,
ফুলের গন্ধে সৈগ বসন্ত বাতাসে।
বন্ধুর বাড়ির ফুলের বন
বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের বন বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজায় বাঁশি,
সেথায় বসে বাজায় বাঁশি,
মন দিল তার সুরে সৈগ বসন্ত বাতাসে, সৈগ বসন্ত বাতাসে।
মন নিল তার বাঁশির তালে রূপে নিল আখি,
মন দিল তার বাঁশির তালে
রূপ দিল তার আখি। তাই তো পাগল আব্দুল করিম, তাই তো পাগল আব্দুল করিম, আশায় চেয়ে থাকে
সৈগ বসন্ত বাতাসে, সৈগ বসন্ত বাতাসে,
বসন্ত
বাতাসে, সৈগ বসন্ত।